আজকে আপনাকে বিশ্বের সবচেয়ে দামি বাড়িটির ইতিহাস শোনাব। দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের যেই পাঁচটি দামি এবং বিলাসবহুল বাড়ির কথা বলা হয়েছে সেগুলোর মাঝে শীর্ষস্থানে রয়েছে বাকিংহাম প্যালেস বা বাকিংহাম রাজপ্রাসাদ। এটি লন্ডনের একটি রাজকীয় বাসভবন। বিশ্বের সবচেয়ে দামি বাড়ির খেতাব পাওয়া এই বাকিংহাম প্যালেস যুক্তরাজ্যের প্রশাসনিক সদর দপ্তর ওয়েস্টমিনস্টার শহরে অবস্থিত। এই প্যালেসের পূর্ব দিকে একটা বিশাল কারুকার্যময় বারান্দা রয়েছে, যে বারান্দায় দাঁড়িয়ে রাজপরিবার তাদের আমন্ত্রিত অতিথিদেরকে অভ্যর্থনা জানিয়ে থাকেন। সেই বারান্দাটি বিশ শতকের প্রথম দিকে তৈরি করা হয়েছিল। বলা যায় বাকিংহাম প্যালেসের সবচেয়ে আকর্ষণীয় অংশগুলোর মাঝে একটি হলো এই বারান্দা। বাকিংহাম প্যালেসের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর অভ্যন্তরীণ নকশার মাঝে নীল আর গোলাপি লাপিসের ব্যাপক ব্যবহার। মূলত এই বৈচিত্র্যময় রঙই এর সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তুলেছে। প্রতি বছর প্রায় পঞ্চাশ হাজার আমন্ত্রিত অতিথিকে বাগানের পার্টি, প্রার্থনা এবং ভোজ সভায় আপ্যায়ন করা হয়। বর্তমানে এখানে মোট সাতশো পঞ্চান্নটি কক্ষ রয়েছে, যেগুলোর মাঝে একশো আটাশিটি স্টাফ বেডরুম, বিরানব্বইটি অফিস, আটাত্তরটি বাথরুম, বাহান্নটি প্রধান শয়ন কক্ষ এবং উনিশটি রাষ্ট্রীয় কক্ষ রয়েছে। শুধু তাই নয়, এখানে একটি post office, cinema, swimming pool, ডাক্তারের সার্জারি কক্ষ এবং জুয়েলার্সের কারখানাও রয়েছে। বাকিংহাম প্যালেসের মাঝে একটি রয়্যাল মিউজিয়াম রয়েছে, যেখানে ঘোড়ায় টানা গাড়ি এবং বিলাসবহুল অসংখ্য যান রয়েছে। এগুলোর আনুমানিক মূল্য প্রায় পনেরো মিলিয়ন ডলার। এখানে চীনামাটির বাসন, ঐতিহাসিক পেন্টিং এবং প্রাচীন আসবাবপত্রের যে রয়্যাল কালেকশনগুলো রয়েছে সেগুলোর আনুমানিক মূল্য প্রায় বারো দশমিক ছয় বিলিয়ন ডলার। সমস্ত ঐশ্বর্য সম্পদ মিলিয়ে বর্তমানে বাকিংহাম প্যালেসের মূল্য প্রায় পাঁচ বিলিয়ন ডলার। ধারণা করা হচ্ছে আগামী পাঁচ বছরের মাঝে এর দাম আরও কয়েকগুণ বেড়ে যেতে পারে। বাকিংহামের সমগ্র ইতিহাস পর্যালোচনা করলে এটাই প্রমাণিত হয় যে সময়ের সাথে সাথে বাকিংহাম প্রাসাদকে বিভিন্ন রূপে সাজানো হয়েছে। আজকের বাকিংহাম প্যালেস শুধু সেই সময়ের বিবর্তিত রূপ। তবে বাকিংহাম প্যালেস শুধু বিশ্বের মাঝে সবচেয়ে দামি এবং বিলাসবহুল বাড়িই নয়, এটি ব্রিটিশ রাজতন্ত্রের প্রতীক। এটি শুধু যুক্তরাজ্যেরই আকর্ষণীয় দামি বাড়ি নয়, বরং এটি সারা বিশ্বের মাঝে সবচেয়ে দামি এবং বিলাসবহুল বাড়ি। প্রিয় ভিউয়ার্স, বাকিংহাম প্যালেস সম্পর্কে আপনার কি মতামত সেটা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওতে একটা লাইক দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে বাজিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।